ফুলের ভিতর অসীম বর্ণ কেমনে দেখা যায়, তারে আঁকতে পারলে মনের কথা, আঁকতে পারলে মনের কথা ধরতাম ছবিতে, এমনি আঁকা যায়।
বাউল ভাই, আমি এসেছি।
হ্যাঁ, আ
ও, তুমি ফুল সাজাচ্ছ? এবার আমার দিকে চেয়ে দেখো, কি দেখছো?
এই একটা নতুন জামা।
শুধু নতুন জামা, আর কিছু না? এই দেখো কত রকম ফুলের নকশা। ফুল ছাড়া নকশা ভালোই লাগে না। মা বললেন এই ফুলের জামা আমার ফুলকে পরালাম।
ঠিক বলিয়েছেন, ফুল বড়ই সুন্দর জিনিস, ঠিক তোমার মতো। এই তাজা ফুল দেখিলে মন পবিত্র হয়, তাই ফুল সাজিয়েছি।
কিন্তু বাউল ভাই, এগুলো তো প্লাস্টিকের ফুল।
হ্যাঁ, তাই নাকি? প্লাস্টিকের ফুল? তাই তো বলি, ফুল দেখি কিন্তু মন ভরে না কেন, গলায় সুর মধুর মতো হয় না কেন?
তাহলে এক কাজ করি, ফুলের ছবি আঁকি।
হুম, ভালো কথা, আমি জল রঙের ফুল আঁকিব। শিল্পী ভাই আমাকে ফুল আঁকা শিখান নাই, আমি নিজেই সাধনা করিয়া ফুল আঁকা শিখিয়াছি। হ্যাঁ, কিন্তু আমি আঁকিব না, তুমি আঁকো।
বাহ, নিজে নিজেই তো শেখা ভালো। চলো শুরু করি।
শুরু করছি আমিও।
আর ভাই
হুম, শোনো পারুল, আমিও ফুল আঁকতে পারি। গোলাপ ফুল, জবা ফুল, জুঁই ফুল, পুঁই ফুল, বেল ফুল, চাপা ফুল। বো
এই সব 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 বসাত পিটাইয়া চাপা ভাঙিব। এটা ফুলের দোকান বসাইতেছ এখানে? হ্যাঁ? ফুলের মজুদদারি দরকার নাই, হ্যাঁ? ফুলের স্নিগ্ধ ছবি দরকার। তুমি একটা ইংরেজি ফুল, এফ ও ও এল, ফুল মানে বোকা।
উফ, ফুল নিয়েও ঝগড়া। থামো, আমি আঁকা শুরু করছি।
ঠিক আছে পারুল, তুমি আঁকা শুরু করো, আমি ডাইরেকশন দিতেছি। আঁকা আঁকা আঁকো। যাও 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 যাও। হ্যাঁ হ্যাঁ, শোনো, যাওয়ার আগে একটা কথা বলি। এই মোটা খস খসে কাগজ নিবা, হ্যাঁ, এই হ্যান্ডমেড পেপার, জল রঙের টিউব নিবা, বুঝেছো? হ্যাঁ ঠিক আছে, যাও যাও।
হুম হুম এখানে হুম এইভাবে। হুম হুম সুন্দর। হুম
হ্যাঁ এ পারুল, ওই হ্যাঁ কি হইতেছে?
হুম দেখো দেখো। হুম হুম বাউল ভাই, কত রং।
বাহ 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 বাহ, চমৎকার
হুম
চমৎকার কাণ্ড চলছে। রং দৌড়াচ্ছে।
হুম অনেক রং।
হুম, রং হাডুডু খেলছে। এই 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 যে
হুম সুন্দর, খুব সুন্দর রং। কত
রং
হুম কত রং।
কোলাকুলি করছে, কোলাকুলি,
হুম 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 হুম
এই যে কোলাকুলি করছে,
হ্যাঁ ঠিক বলেছ।
হুম
হ্যাঁ
হুম হুম এখানেও সব জায়গায় রং। সুন্দর তো, তাই না বাউল ভাই?
হ্যাঁ সুন্দর।
রং হাডুডু খেলছে, কোলাকুলি করছে। বাবা,
এই থামো থামো, একটা সুর শুনতে পাচ্ছি। আজ সবার রঙে রং মেলাতে হবে।
এই শোনো, খালি হালকা হালকা রং দিলে চলিবে না। এবার গাঢ় হলুদ দাও,
হুম হুম এই যে হলুদ রং দিলাম।
আর একটু গাঢ় হলুদ দাও না।
হুম, দাঁড়াও। হুম হুম হুম
হ্যাঁ, এ কি হইতেছে?
এই তো কমলা কমলা, লাল আর হলুদ মিশিয়া কমলা রং আসিতেছে।
হুম হুম আসলে মাত্র সাত রং আছে।
হ্যাঁ,
রং হাবুডুবু খেলছে, কোলাকুলি করছে। হা ম
আসলে সাতটি রং আছে। এই সাত রং মিশেই তো পৃথিবীর সব রং হয়।
হুম পারুল, আমি বলি আমি বলি সবুজ রং হয় হলুদ আর নীল মিশে।
হুম হুম
হ্যাঁ, এবার তুমি নীল দাও।
দিচ্ছি। হুম উম উম উম
হ্যাঁ হ্যাঁ, বাহ, ও হলুদ দাও।
হুম হুম
এই তো হয়ে গেল সবুজ।
হুম
হ্যাঁ মধু, অপূর্ব রং, শ্যামল রং, স্নিগ্ধ রং, শান্ত রং, নবীন রং, নতুন প্রাণের চঞ্চল রং।
দারুণ।
ম ম দেখো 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 কি সুন্দর সবুজ হয়ে যাচ্ছি।
ঠিক।
এই সবুজ ঘাসের রং দিয়া আমার মাথা অবুঝ করিয়া দিয়াছে, মাথা ঘুরিতেছে। চক্ষুতে চক্ষুতে শস্যের ফুল দেখিতেছি, হলুদ হলুদ। আহ, পটল ফল তুলিতেছি।
উফ, ফুলের ছবি আঁকতে গিয়ে পটল তুলবে কেন? থামো, দেখো না রং পানি পেয়ে নিজেই ফুল হয়ে যাচ্ছে। শিল্পী ভাই বলেন ফুল হলো পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস।
হ্যাঁ, এই শিল্পী ভাই বলেন ফুল হলো জীবনের সবচেয়ে বড় সম্পদ।
হুম
এই প্রকৃতির সবচেয়ে বড় ব্যাংক হলো ফুল। হীরা জহরত সোনা দানা সব ফুলের মধ্যে থাকে।
ঠিক।
এই কথাটাও ভুল বলেন, কারণ কাগজে দেখিলাম ফুল সাইজের তোষকে ঐশ্বর্য থাকে, ফুল সাইজ বালিশ সোনা দানায় ফুল থাকে।
হুম হুম
ব আহা, ছবি আঁকার সময় আজে বাজে চিন্তা করা বেআইনি। হুম
ফুল কিন্তু কখনো বেআইনি কাজ করে না। একে দেখাচ্ছি।
এই ঠিক আছে, দেখাও।
হুম এই তো, এই দেখো, উম, ফুলের পাপড়ি। উম, এই যে দেখো, এই যে কি সুন্দর। উম, এই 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 যে আরেকটা পাপড়ি। হুম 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 হুম, ফুল খুব সুন্দর, খুব সুন্দর। হুম হুম, সব ফুলের পাপড়ি একটা বিন্দু থেকে আইন মেনে আদর্শ মেনে সুন্দর হয়, তাই তো ফুল এত সুন্দর। হুম হুম, এই এই যে এটা ফুল, দেখো কত সুন্দর ফুল এঁকেছি। হুম।
বা বাবা, অবুঝ পারুল আজ একটা অপূর্ব সুন্দর কথা বলিয়াছে। আমরা এমন সুন্দর আদর্শ বানিয়ে চলিব, কিন্তু পুরোটা না, এ ফিফটি পার্সেন্ট মানিব।
হুম, এটা খুব খারাপ কথা। শিং দিয়ে একশো পার্সেন্ট গুঁতা দিব। ম আদর্শ পুরাটা মানতে হবে। হ্যাঁ।
থামো থামো, এ পুরোটাই মানিয়া চলিব।
এবার ছবির রংগুলো একটু শুকিয়ে এসেছে, এখন আবার রং দিতে হবে। চলো চলো রং দেই। হুম
এই শিল্পী ভাই বলেন, ফুল হইল জীবনের সবচেয়ে বড় সম্পদ। এই প্রকৃতির সবচেয়ে বড় ব্যাংক হইল ফুল। হীরা জহরত সোনা দানা সব ফুলের মধ্যে থাকে। এই কথাটাও ভুল বলেন, কারণ কাগজে দেখিলাম, মানে পত্রিকায়, ফুল সাইজের তোষকে ঐশ্বর্য থাকে, ফুল সাইজ বালিশ সোনা দানায় ফুল থাকে।
ব আহা, ছবি আঁকার সময় আজে বাজে চিন্তা করা বেআইনি। হুম।
হুম, সবুজ পাতার মধ্যে সবুজ অন্ধকার দেব। উম, উম, এইখানে। হুম, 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 এই তো সবুজ অন্ধকার। হুম হুম হুম, ফুলের পাশে, হুম, এই তো, এই তো ফুলের পাশে দিব এখন।
হুম হুম এ এ এ হ্যাঁ, এই তো হচ্ছে। হুম, হয়ে গেছে। ফুলের পাশে সবুজ অন্ধকার, খুব সুন্দর। হুম, এবার কয়েকটা ডালপালা দেই। হুম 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 হুম। এই যে একটা ডালপালা। হুম, এই যে আরো ডালপালা। সুন্দর, ভারী সুন্দর লাগছে। হুম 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 হুম। আরো আরো কিছু ডালপালা দিচ্ছি, দেখো খুব সুন্দর। আমার ফুলটা কিন্তু দারুণ হয়েছে। হুম হুম। এবার আমরা একটু অন্য রং দেব। হুম, এবার আমরা দেব হুম কি রং? খয়েরি। হুম, এবার একটু খয়েরি রং দিলাম। এই যে, এই এই দিলাম। হুম, এই যে দেখো সবুজ আর সবুজ, সবুজ কালো অন্ধকারের ঘাস এবং গাছপালার মাঝে রঙিন ফুল, তাই না? খুবই দারুণ লাগছে। ফুলগুলো সবুজ গাছের মধ্যে একদম ফুটে উঠেছে। হুম।
বাহ, কেমন আপনা আপনি ছবি হচ্ছে। বাহ বাহ বাহ।
হ্যাঁ, এমন আপনা আপনি ছবি তৈরি হইতেছে, কিন্তু নাম হবে কার? পানির না রঙের না তুলির?
আহা, না, আলাদাভাবে কারোর নাম হবে না, মিলে মিশে একসঙ্গে একটা নাম হবে। ছবি আঁকার মনটাই আসল, তার নাম হবে মনের কথা।
ইসিরে, বড় কঠিন মারফতি কথা বলিলে। আসলে সহজ বাংলায় কয় এক তারা। এক তারার এক সুর এক মন, এরে কয় বাউল সঙ্গীত। এ ফুলের সহজ সুন্দর আদর্শ।
বাউল ভাই, ভালো করে ছবি আঁকতে দাও পারুলকে। বড় বড় কঠিন কঠিন কথা সাজিয়ে ভালো ছবি হয় না, শিল্পী ভাই বলেন। হুম।
বাউল ভাই, দেখো দেখো আঁকছি। হুম হুম। এই যে আমার ছবিটা কিন্তু প্রায় শেষ। হুম হুম হুম।
হুম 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 হুম। দেখো খুব সুন্দর হচ্ছে। হুম, এই এই তো, আর একটু একটু বাকি। হুম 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 হুম। এই এই প্রায় শেষ। হুম, ভারী সুন্দর, কত রং, কত সুন্দর রং, তাই না বাউল ভাই? হুম
হ্যাঁ, অনেক সুন্দর।
হুম, দেখো দেখো কত সুন্দর ফুল।
এ ফুলের মধ্যে আমার গেরুয়া রঙ আসিয়া পড়িয়াছি।
তোমার কি পছন্দ হয়েছে বাউল ভাই?
হ্যাঁ হয়েছে।
হুম,
বাহ, খুব ভালো। সার সার ভাই, তুমিও দেখো কত সুন্দর রঙের ফুল।
এ পারুল,
হুম
হ্যাঁ একটু গেরুয়া রং বেশি দিলে ভালো হইতো।
না, একটু সবুজ রং দিলে ভালো ভালো লাগতো, কচি সবুজ।
হুম, দাঁড়াও দাঁড়াও। হুম, সব দেবো সব দেবো, অপেক্ষা করো। বাউল ভাই, আমার ইচ্ছে হচ্ছে আমি ফুলের মধ্যে হারিয়ে যাই। হুম
হ্যাঁ, বাগানে অনেক সুন্দর ফুল ফুটেছে।
হুম, খুব সুন্দর।
হুম, আমরা আর কথা বলবো না, কথা কম কাজ বেশি।
এই কথা কম কাজ বেশি। হায় হায় রে, বাঙালি হইয়া কথা কম বলিলে বুক ধরফর করে, কাজ বেশি করিলে ঘুম আসে, ক্লান্ত অলস ঘুম।
হুম, হ্যাঁ, এবার ছবিটা হয়েছে, কিন্তু বেশি ভালো হলো না তোমাদের বকবকানিতে। এবার ছবিটা দেখে বলো কেমন হলো।
সমালোচনা করব, ভালো মন্দ বলবো।
মন্দটা কম বলো, ভালোটা বেশি বলো।
একটা টেলিভিশন মধ্যে করি, এই সকলের কাছে এস এম এস চাই, চমৎকার মতামত আসিবে, ছবির দাম বাড়িবে। হ্যাঁ
না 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 না, কখনো না। এস এম এস এর মতামত শুনলে জীবনে আর ছবি আঁকার ইচ্ছে হবে না। শিল্পীরা তো ছবি আঁকে নিজের জন্যে, নিজেরই মনের জন্যে। একেই বলে মনের কথা।
তোর বলিয়াছ বলত ভাই, আমার বিশটা এস এম এস করে ইচ্ছে করিতেছে, কিন্তু উপায় নাই। তোমার তো সেলফোন নাই, আছে দুইটা বড় বড় কান, পুরনো টেকনোলজি, ওল্ড।
আহা, থামো থামো, ফুলটাই হলো সবচেয়ে পুরনো টেকনোলজি। ফুল আছে বলেই সব নতুন পৃথিবীতে আসতে পেরেছে। ছোট্ট বন্ধুরা, আমরা ফুল দেখব, ফুল আঁকবো, ফুলের আদর্শ নেব। শিল্পী ভাই বলে, ছোট ফুল থেকেই গাছ, গাছ থেকেই জঙ্গল, জল ভরা মেঘ, বৃষ্টি, নদী, দেশ, Bangladesh আমাদের ফুলের মতো জন্মভূমি।
হ্যাঁ, এমন সুন্দর কঠিন কথা বলিলে তুমি, আমার মাথা টলমল করিতেছে, ঢুলিতেছে।
তাহলে একটা গান করি।
হ্যাঁ চলো, এ বলো, গান ধরাও।
ফুলে
ফুলে ঢোলে ঢোলে বহে কি বা মৃদুবায়, ফুলে ফুলে ঢোলে ঢোলে বহে কি বা মৃদুবায়, তটিনী হিল্লোল তুলে পল্ললে চলিয়া যায়, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে
কুহু কুহু কুহু
গায়, কি জানি কিসের
লাগি
প্রাণ
করে হায় হায়,
ফুলে ফুলে ঢোলে ঢোলে
বহে কি বা মৃদুবায়।
খুব
সুন্দর।
হ্যাঁ।